আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাইকে welcome. কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ।
সবাইকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইক ডান করে দেবেন প্লিজ। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? সিরাজ ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন? ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সিরাজ ভাই কি করেন? সিরাজ ভাই, আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? আমার সাউন্ডের কথা একটু বলবেন প্লিজ। শোনা যাচ্ছে, ধন্যবাদ ভাই আপনাকে জানানোর জন্য। লাইক ডান করার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক ডান করার জন্য। আমি এখনো খাওয়া দাওয়া করি নাই, বাচ্চাদেরকে খাওয়াই শোয়াইলাম আর কি। আপনার ইন্ডিয়াতে এখন কয়টা বাজে? কিংবা বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সময় কত আগে পরে আমি অবশ্য শিওর জানি না। আমাদের আকাশ ভাইয়া কোথায়?
সুমাইয়া আপু বলে ডাকতে পারেন, সমস্যা নেই। সুমাইয়া আপু বলে ডাকতে পারেন, আপু বলে ডাকলেই হবে, সমস্যা নেই। ছোট বড় বিষয় না, আপু বলে ডাকলেই হবে, সমস্যা নেই। লাইভে এসে বুঝছেন সিরাজ ভাই, লাইভে এসে মাঝে মধ্যে না সব কথা বলতে পারি না। সেটা হচ্ছে কিছু ডিজিটাল চোর আছে, আমার ভিডিও দেখবে না, ভিডিওতে কমেন্ট করবে না, কিন্তু লাইভ দেখবে। লাইভ আমি কি করি, কার সাথে কথা বলি, কি কি বলি না বলি, এটা দেখার অনেক লোক আছে, বুঝছেন? এই জন্য দেখা যায় অনেক কিছু বলতে পারি না লাইভে। বুঝছি। 10টা 25। আজকে সুমাইয়া ও সুরাইয়া, হাই আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু তুমি কেমন আছো? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য তোমাকে। বাসায় সবাই কেমন আছে? কি করো তুমি? আজকে সুরাইয়া আপুকে লাইভ করো? আচ্ছা ধন্যবাদ, বুঝলাম। বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে 30 মিনিট পার্থক্য। বুঝছি। আমি জানতাম না কখনোই। সেটাই, তারপরও ডিজিটাল চোর বলে তো কথা আছে। ভিডিও বানাই, বাচ্চা কাচ্চা সামলাই, সংসার আছে, সব মিলায়া অনেক অনেক কথা বলবে। আজকে সুরাই আপু কমেন্ট করো, বাসায় সবাই কেমন আছে? সিরাজ ভাইয়া কি বাসায় চলে গেছেন? আর আমরা আমাদের আকাশ ভাইয়াকে কিন্তু খুব মিস করছি। আকাশ ভাইয়া কোথায়?
TS Tamim Khan. একদম ঠিক বলছেন। উন্নতি হব, ইনকাম করব, এটা থেকে বড় কথা হচ্ছে যে শখই খোলা। এখন শখ থেকে যদি স্বপ্ন পূরণ হয় তাহলে এটা কে না চায়? এটা সবাই চায়। এখান থেকে যে ইনকাম করে খেতে হবে ব্যাপারটা কখনো এরকম না। সবাই শখই খুলে, শখের শখ পরে হচ্ছে স্বপ্ন হয়ে দাঁড়ায়, বা শখ পরে পেশা হয়ে দাঁড়ায়। বাট এটা অনেকে সহ্য হয় না, অনেকে আগে পরে অনেক কিছু বলবে। সেটাই মাঝে মধ্যে চিন্তা হয়, আর মাঝে মধ্যে ভাবি কারো কথায় কান দেওয়া যাবে না। হুম, কিন্তু কিছু কিছু মানুষ জনেরা তো সেটা বোঝে না। থাক ভাই, বুঝতে হবে না। তারপরে দেখা যায় আশেপাশের লোকেরা ওই দেখা যায় বাচ্চাদেরকে মাদ্রাসায় দিয়ে আসি, নিয়ে আসি, রান্না বান্না করি, সব মিলে সাংসারিক কাজ তো আছেই, থাকেই। সেটা দুইটা বাচ্চার মা আমি, দুইটা বাচ্চা সামলাইতে হয়। সেই ক্ষেত্রে একটু দেখা যায় একটু সময় পাইলে, আগে তো অন্যজনের অনেক ভিডিও দেখতাম, বাট এখন অন্যজনের ভিডিও না দেখে নিজের ভিডিওতে কিছুটা হলে সময় দেই, এটা চোখে পড়বে। বাট ওই যে আমি যে আগে মানুষের ভিডিও দেখতাম সেটা কিন্তু কারো চোখে পড়বে না, বুঝছেন? আমি কিন্তু আগে মানুষের ভিডিও দেখে অনেক সময় নষ্ট করতাম, এটা চোখে না পড়লে না পড়বে না। বাট আমি যে এখন ভিডিও বানাই তার মানে আমি সব কাজ শেষ মানে বাদ দিয়া শুধু ভিডিও নিয়ে পড়ে আছি, এটা অনেকের মাথা ব্যথা। সেটাই, নেগেটিভ মাইন্ডেই ভর্তি দুনিয়া। আচ্ছা, আমি কারোর কথা চিন্তা না করলেও আমার কথা চিন্তা করার অনেক লোক আছে, বুঝছেন? যে আমি কি করি সারাদিন, কি হয়েছে না হয়েছে, কোথায় কি করি, কি ভিডিও দিলাম, লাইভে আসলাম কি না, এগুলো দেখার অনেক লোক আছে। ভালো, আমাকে কেউ চেক দেয়। ভালো আপু, আমি এখন দেশে আছি। আপু কাতারে থেকেছি 3 বছর। আচ্ছা বুঝলাম। আমাদের আকাশ ভাই মনে হয় বাসায় চলে গেছে। আদিত্য ভাই, আপনি যাকে আদিত্য বলেন।
আচ্ছা, বাদ দিলাম, এই বিষয়ে আর কথা না বলি। তা কতদিন হলো আপনার চ্যানেলের? কথাবার্তা শুনলেই বোঝা যায় তার। তাই ওনাকে আমি আপনার চলে যাওয়ার পরে আমি ওনাকে বলতেছিলাম আপনার আয়নার ছবি দেন। তো উনি দেখি যে এই জায়গা থেকেই বেশি ভিডিও আপলোড করে, এটা আসলে কোথায় ওনাকে জিজ্ঞেস করতে হবে, এটা কি বাসায় নাকি বাসার বাহিরে? ওনার বেশিরভাগ সব ভিডিও শুটই হচ্ছে এখানে। ও আচ্ছা, 15 দিন হইল। ভালো, চালায় যান, পাশে আছি, সমস্যা নেই। আস্তে আস্তে হবে, ছোট থেকেই তো সবাই বড় হবে, তাই না? এক লাফেই তো কেউ বড় হয়ে যেতে পারবে না। ও আচ্ছা, ওনার ক্যামেরাম্যান আয়ান, ভালো। এমন ক্যামেরাম্যানই তো দরকার। আমি বড় ভিডিও দেই না, কারণ বড় ভিডিও করার তো সুযোগ হয় না, তারপরে এডিটিং করার সুযোগ হয় না। দেখা যায় শর্টস ভিডিও কইরা তখন তার এডিট করা লাগে না, ওখানে হচ্ছে পরে আপলোড করি। অত আমার সুযোগ হয় না বড় ভিডিও করার বা বড় ভিডিও করে এডিট করার। পারবেন, পারবেন, কোনো পিছু পা হবেন না ইনশাল্লাহ। একদিন না একদিন সফলতা আসবেই। লেগে থাকেন, কাজ করেন, সবার পাশে থাকেন, দেখবেন এমনিতেই হবে। আপনি কি বাংলাদেশ কখনো আসছিলেন? আচ্ছা।
আচ্ছা, আমার জন্য নাকি অন্য সুমাইয়ার জন্য? আদিত্য ভাইয়া তো বুঝলাম। আমি তো পরে আসছি, আমি কেবল 2-3 দিন হইলো তাদের ভিডিওতে কম লাইভে যাই। আসবেন, এসে ঘুরে যান, বাংলাদেশটা একটু দেখে যান। ও আচ্ছা, আমার জন্য বুঝলাম, ধন্যবাদ। <laughs> তো আপনার বাবুর বয়স কত? কি জানি বলছিলেন নাম, শেখ মনে হয়, তাই না? পদবী শেখ। আমার শ্বশুরবাড়ির লোকেরা, আমার বাচ্চারা শেখ বংশের। আদিত্য ভাইয়ের কাছ, আকাশ ভাইয়ের সাথে কি আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে সিরাজ ভাই? তা বাবুর বয়স 2 বছর বললেন, তাহলে তখন তো বললেন যে স্কুলে যেতে চায় না, কালকে আর শেষ হয় না। ও কি স্কুলে যায়? ও না, দেখলাম তখন আমি যখন লাইভে গেছি তখন দেখলাম যে আপনি তাকে আপনার নাম্বারটা দিচ্ছেন, এই জন্য আর কি জিজ্ঞেস করা যে মেসেজ দিছে কিনা। বাচ্চাদের স্কুল হয়, ভালো, এটা খুবই ভালো। ছোটবেলা থেকে লেখাপড়া ধরাইলে। পাঠাবেন, বোঝায় শোনা হলেও পাঠাবেন। আমার বাচ্চারা ছোটটার বয়স হচ্ছে 2 বছর 1 মাস চলে। খুবই সুন্দর নাম, এসকে ওয়াহিদ আলী। তবে শেখ বংশ, তাই না? কালকে না কখন লিখছিলেন তখন শেখ দেখছিলাম।
আচ্ছা, শেখ বংশ। দেখি কতক্ষণ আসি, কে কে লাইভে জয়েন হয়। জয়েন হওয়া দিয়ে বিষয় যে বেশি মানুষ থাকলে কতক্ষণ থাকবো, না হয় চলে যাব। অনেকজন থাকলে কথা বলে ভালো লাগে, সবার সাথে হাই হ্যালো দিলে ভালো লাগে, তাই আসলাম। দেখি কি হয়, কতক্ষণ থাকতে পারি। কেন সিরাজ ভাই কি লাইভ থেকে চলে যাবেন? কয়টা বাজে লাইভ করবেন অবশ্যই জানায় দেন, আসার চেষ্টা করব। অবশ্যই আসবো, অবশ্যই জানায় দেন কয়টা বাজে। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ। আমি যতক্ষণ থাকি ততক্ষণ থাকবেন। আপনি কয়টা বাজে আসবেন কালকে লাইভে জানায় দেন। না না, আমার কি সমস্যা থাকবে, আপনি থাকলে আরো ভালো। আপনি তো শুধু কমেন্ট করতেছেন, আর তো কেউ নেই। দেখা যাচ্ছে তিনজন আছে, বাট তারা শুধু দেখছে, তারা তো কমেন্ট করছে না। তারা আসছে যাচ্ছে এরকম সবাই, বাট কমেন্ট শুধু আপনিই করছেন। সমস্যা নেই, থাকলে কি সমস্যা থাকবে আমার?